আপনার বাসা বাড়িতে লোহার গেট বা লোহার কিছু যদি ভেঙে যায় তাহলে দেখা গেছে আপনারা ওয়েল্ডিং করার জন্য খুবই পেরেশানিতে পড়ে যান। কিভাবে ওয়েল্ডিং মিস্ত্রি আনবেন, ওয়েল্ডিং মিস্ত্রি আসার পরে দেখা গেছে লাইন টানতে হয়, বড় বড় মেশিন নিয়ে আসে বা ছোট সার্কিটের মেশিন নিয়ে আসে, ওদেরকে এক্সট্রা চার্জ দিতে হয় বা লেবার চার্জ এক্সট্রা অতিরিক্ত আসে। সেই চার্জটা কমিয়ে দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি হচ্ছে মেইল ট্যাঙ্ক কোম্পানির, এটা হচ্ছে হ্যান্ড Welding Machine. এটা যে কোনো বাচ্চাও এটা চালাইতে পারবে, এটা খুবই সেফ হবে এবং এটার অপারেটিং সিস্টেম খুবই ইজি। তো এটাতে একটা ডিজিটাল মিটার আছে এবং অ্যাম্পিয়ার বাড়ানোর জন্য একটা রেগুলেটর আছে। সো এটা দিয়ে হচ্ছে কি, আপনি হচ্ছে চিপায় চাপায় লোহা টোহা লোহার যা যা ওয়েল্ডিং দেওয়া প্রয়োজন আপনারা এটা হোমে বা আপনার কোনো প্রজেক্টে সব জায়গায় এই ওয়েল্ডিং মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা এটা আপনাকে রেফার করব। কোয়ালিটিটা অনেক ভালো এবং এই ভিডিওটা যদি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এটা যদি কেউ ব্যবহারও করে যদি থাকেন আমাদেরকে একটু জানাবেন আপনারা কোন কোম্পানির প্রোডাক্টটা ব্যবহার করতেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।